ICDS worker এবং হেল্পার পদের ইন্টারভিউয়ের জন্য হিউম্যান অ্যান্ড সোশ্যাল ডেভেলপমেন্ট যে সমস্ত স্কিমস রয়েছে সেগুলোর সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকাটা ভীষণ দরকারি। এই যে ভিডিও, এই ভিডিওতে আমি কয়েকটি এরকম স্কিম নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা হচ্ছে নোটস নিতে চাইছো তাদের জন্য একটা সুখবর রয়েছে। আগামী শুক্রবার আগামী শুক্রবার ছাব্বিশে জুলাই থেকে ছাব্বিশ জুলাই থেকে শুরু করে আঠাশে জুলাই আঠাশ জুলাই মাত্র দেড়শো টাকা দিয়ে তোমরা নোটগুলো কিনতে পারবে। এটা সীমিত সময়ের অফার থাকবে, ছাব্বিশে জুলাই থেকে শুরু করে আঠাশ জুলাই পর্যন্ত। ছাব্বিশ জুলাই সকাল সাতটা থেকে আঠাশ জুলাই রাত দশটা পর্যন্ত তোমরা যদি নোটস কেনো, পারচেস করো আইসিডিএস ইন্টারভিউয়ের জন্য, তাহলে তোমাদের মাত্র দেড়শো টাকা পে করলেই হবে, তিনশো টাকার পরিবর্তে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট, পুরো ফিফটি পার্সেন্ট অফ করে দিয়ে তোমাদের নোটসগুলো দেওয়া হচ্ছে। যারা এখনও পর্যন্ত হয়তো ভাবছো যে একটু কম হলে ভালো হতো, তো সেজন্য হচ্ছে এই পিডিএফ নোটগুলো তাদের দেওয়া হবে মাত্র দেড়শো টাকায়, যেটার বর্তমান মূল্য হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত মূল্য হচ্ছে তিনশো টাকা, সেটাই হচ্ছে দেড়শো টাকায় দেওয়া হবে দুদিনের জন্য, ছাব্বিশ জুলাই, সাতাশ জুলাই, আঠাশ জুলাই। ছাব্বিশ জুলাই সকাল সাতটা থেকে আঠাশ জুলাই রাত দশটা পর্যন্ত। দেখো, প্রথমে যে গুরুত্বপূর্ণ স্কিমটা নিয়ে আলোচনা করছি তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, এটা হলো জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন। ভীষণ ইম্পর্টেন্ট একটি টপিক যেটা সম্পর্কে জিজ্ঞেস করা হতে পারে। N R H M, National Rural Health Mission, চালু হয়েছিল দু হাজার পাঁচ সালের বারোই এপ্রিল এবং এটা এখনও চলছে। হ্যাঁ, তো এই যে ন্যাশনাল রুরাল হেলথ মিশন, এর উদ্দেশ্য কি? যদি আমরা এর উদ্দেশ্যের দিকে তাকাই তাহলে কেন চালু হয়েছিল দেখো, এমএমআর অর্থাৎ ম্যাটারনাল মর্টালিটি রেশিও, এটাকে এক হাজার জীবন্ত প্রসবে একে নিয়ে আসা। তো এটাকে বলা হয় ম্যাটারনাল মর্টালিটি রেট বা রেশিও, প্রসূতিকালীন মায়েদের মৃত্যুর হার, অর্থাৎ সন্তান জন্ম দিতে গিয়ে যে মায়েদের মৃত্যু হয় সেটা হচ্ছে কমিয়ে আনতে হবে এক হাজার জন, এক হাজারটি জীবন্ত প্রসবে মাত্র একে আনতে হবে। এটা একটা লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল যখন এটা তৈরি করা হয়েছিল। আইএমআর বা ইনফ্যান্ট মর্টালিটি রেট অর্থাৎ শিশু মৃত্যুর হার, জন্মকালীন শিশু মৃত্যুর হার, সেটা হচ্ছে এক হাজার জীবিত শিশুর জন্ম জন্মালে শিশু মৃত্যুর হার তিরিশে নামিয়ে আনা। তো এই রেটটা অনেকটা বেশি, তো সেটাকে নামিয়ে আনাটা একটা লক্ষ্যের মধ্যে ছিল এবং সেটা কিন্তু সফল, সেটা সফল অনেকাংশেই। টোটাল ফার্টিলিটি রেট, মোট প্রজননের হার দু হাজার সতেরো সালের মধ্যে টু পয়েন্ট ওয়ানে নামিয়ে আনা। এরপর বলা হয়েছে সকলের জন্য দু হাজার নয় সালের মধ্যে নিরাপদ পানীয় জলের ব্যবস্থা করা। তো যেহেতু এটা দু হাজার পাঁচ সালে চালু হয়েছে, তখন এটা উদ্দেশ্য ছিল এবং এটা কিন্তু অনেক অনেকাংশে সফল। আমি আরও বলছি, শূন্য থেকে তিন বছরের অপুষ্ট নিম্ন ওজনের শিশুর সংখ্যা দু হাজার পনেরো সালের মধ্যে টোয়েন্টি নাইন পার্সেন্ট এবং দু হাজার সতেরো সালের মধ্যে টোয়েন্টি সেভেন পার্সেন্টে নামিয়ে আনা। নারী ও বালিকাদের রক্তাল্পতার সংখ্যা দু হাজার সাত সালে fifty eight point eight percent থেকে শুরু করে দু হাজার সতেরো সালের মধ্যে সেটা টোয়েন্টি এইট পার্সেন্টে নিয়ে আসা। লিঙ্গানুপাত অর্থাৎ সেক্স রেশিও দু হাজার এগারো বারো সালের মধ্যে নয়শো পঁয়ত্রিশ এবং দু হাজার সতেরো দু হাজার সতেরো সালের মধ্যে নয়শো পঞ্চাশে উন্নত করা, অর্থাৎ বেশি করে কন্যা সন্তানের জন্ম। এই যে ব্যাপারটা, অর্থাৎ এখন একটা দেখা যায় একটা ধারণা আছে যে কন্যা সন্তান মানে সেটা হচ্ছে খারাপ জিনিস, মানে কন্যা সন্তানকে গ্রহণ করতে চায় না, বাড়ির অনেকেই সেটাকে খারাপভাবে দেখে। তো এই ধারণাটার পরিবর্তন করা, তো এটার উপরে কাজ চলছে। বলা হয়েছে যে লক্ষ্যগুলির মধ্যে কেবলমাত্র লিঙ্গানুপাত ছাড়া অন্যগুলি পূরণ হয়নি ইন টাইম। হুম তো সেক্স রেশিওটা কিন্তু মেনটেন করা গিয়েছে। সংক্রামক ও সংক্রামক নয় এরূপ রোগ প্রতিরোধ ও হ্রাস করা। তো এই হলো এনআরএইচএম। নেক্সট যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো R T E two zero zero nine, right to education, দু হাজার নয় সাল। এটা হচ্ছে কি ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, তো বিনা বেতন এবং বাধ্যতামূলক শিক্ষা, অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা। এই আইন অনুযায়ী সরকারের দায়িত্ব ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের শিক্ষার বন্দোবস্ত নিশ্চিত করা বা সুনিশ্চিত করা, ড্রপ আউট পড়ুয়াদের বিদ্যালয়ে পুনরায় ভর্তি করা, যারা স্কুল হঠাৎ করে ছেড়ে দিয়েছে তাদের আবার এই বিদ্যালয়ে নিয়ে আসা, শিক্ষক ছাত্র রেশিওটাকে মেনটেন রাখা, এবং হচ্ছে কি শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কাজ যেমন জনগণনা, নির্বাচন, প্রাকৃতিক বিপর্যয় ব্যতীত অন্য কোনো কাজে নিযুক্ত করা যাবে না। এবং দেখো কি বলা হয়েছে শেষে, দেশের সংবিধানের প্রতি শ্রদ্ধা ও মূল্যবোধের বিকাশ ঘটানোর লক্ষ্যে শিক্ষাক্রম শিক্ষাক্রম তৈরি করা। তো এই হলো right to education two thousand nine. এরপরে আমরা যেটা দেখব সেটা হলো সর্বশিক্ষা অভিযান, সর্বশিক্ষা অভিযান বা এসএসএ। তো সর্বশিক্ষা অভিযানের বিষয়টা দেখো, দু হাজার থেকে দু হাজার এক সালে এটা চালু হয়েছে। ছয় থেকে চোদ্দ বছর শিশুদের প্রকৃত শিক্ষার আলোয় শিক্ষিত করে তুলতে, শিক্ষায় সার্বজনীন শিক্ষার বন্দোবস্ত করা, শিক্ষায় লিঙ্গ বৈষম্য ও সামাজিক বৈষম্য দূর করা, শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা, এগুলো হলো সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্য। এবার যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করার, যে আমি একটা হোয়াটস ইন্টারভিউয়ের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। ইন্টারভিউয়ের জন্য একটা কী করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। অনেকের অনেক প্রশ্ন আছে, তাদের সকলকে সেই গ্রুপে জয়েন করানো হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হবে যারা হচ্ছে নোটগুলো পারচেস করবে।
তাই এই যে অল্প কিছু টাকার বিনিময়ে তোমরা আজকাল এর মধ্যে যদি নোটগুলো নেও তাহলে তিনশো টাকা, আর যদি আগামী ছাব্বিশ থেকে আঠাশ তারিখ এর মধ্যে নোটগুলো নাও তাহলে তোমরা দেড়শো টাকায় সেই নোটগুলো পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে আজই হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, ইন্টারভিউয়ের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেটা তোমাদের অনেক হেল্প করবে। এছাড়াও হলো যে যদি কেউ চাও মক ইন্টারভিউ দিতে, মক ইন্টারভিউ মক ইন্টারভিউটা কী জিনিস? যে কারোর ইন্টারভিউ সম্পর্কে ভীতি আছে, সে কোনোদিন ইন্টারভিউ দেয়নি, কীভাবে ইন্টারভিউ দিতে হয় জানে না, ইন্টারভিউতে কীভাবে বসবে, কীভাবে প্রশ্নের উত্তর দেবে জানে না, তো সেজন্য হচ্ছে কি মক ইন্টারভিউ আছে। তোমরা মনে করলে মক ইন্টারভিউ দিতে পারো, কিন্তু মক ইন্টারভিউ দেওয়ার জন্য তোমাদের অবশ্যই নোটগুলো কিনে আগে পড়তে হবে, তারপরে তোমরা মক ইন্টারভিউ দিতে পারবে। তো মক ইন্টারভিউয়ের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, যারা নোটগুলো কিনবে তাদের জন্য সেটার প্রাইস হচ্ছে চারশো টাকা মক ইন্টারভিউয়ের জন্য, আর নোটসের দামটা আলাদা। আশা করি বুঝতে পেরেছো। তো এই হলো তিনটে স্কিম বললাম, আর একটা স্কিম রয়েছে, এছাড়াও অন্যান্য অনেকগুলো স্কিম রয়েছে যেগুলো তোমরা নোটগুলো পারচেস করলে পেয়ে যাবে। এছাড়াও কোচবিহারের সমস্ত তথ্য, কোচবিহারের সমস্ত তথ্য সম্বলিত নোট, ষাটটা নোট আছে কোচবিহারের উপরে শুধুমাত্র, সমস্ত নোট তোমাদের দিয়ে দেওয়া হবে। কোচবিহার সম্পর্কে তোমাদের জানতে হবে, যেহেতু তোমরা কোচবিহারের ইন্টারভিউ দেবে, তাই কোচবিহার সম্পর্কে জানাটা ভীষণ দরকারি। তাই যাদের হচ্ছে ইন্টারভিউ আছে এবং এখনও পর্যন্ত যারা নোটগুলো কেনোনি, তাদের আমি এটা বলবো যে তোমরা আর যদি দেরি করো তাহলে অনেক পিছিয়ে পড়বে। তাই খুব দ্রুত নোটগুলো পারচেস করার চেষ্টা করো, কারণ এই চাকরির সুযোগটা বারবার করে পাবে না। তোমরা হয়তো ভাবছো তিনশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা, এত টাকা, কিন্তু একবার চাকরিটা যদি মিস হয়ে যায় তখন তোমাদের যে পস্তাবাটা হবে, আফসোসটা হবে, সেটা কিন্তু সেটা কোনো কিন্তু আর উপায় থাকবে না। মিড ডে মিল উনিশশো পঁচানব্বই সালে চালু হয়। কে কামরাজকে মিড ডে মিলের জনক বলা হয়? কে কামরাজ কে কামরাজকে মিড ডে মিলের জনক বলা হয়? কেন? উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে তামিলনাড়ুতে, কোথায়? তামিলনাড়ু রাজ্যে তিনি প্রথম মিড ডে মিল চালু করেছেন উনিশশো ষাট সালে, ঠিক আছে, যেখানে গোটা দেশে চালু হয় উনিশশো পঁচানব্বই সালে। তো মিড ডে মিলের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো বিদ্যালয়ে ছাত্রছাত্রীর ভর্তি ও উপস্থিতি বৃদ্ধি করা। নোট যদি লাগে তাহলে আজকেই হোয়াটসঅ্যাপ করো, নোট পাঠিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে। সমস্ত গুরুত্বপূর্ণ নোট যেগুলো না জানলে তোমরা ইন্টারভিউটা খুব বাজে হবে। তবে যদি কারো কাছে অলরেডি ইন্টারভিউয়ের জন্য বই থাকে, মানে একাধিক বই থাকে, একটি দুটি তিনটি, তাদের নোটগুলো কেনার দরকার নেই, হয়তো সেই বইয়ে হয়তো এগুলো দেওয়া আছে। তবে মার্কেটে এমন কোনো বই নেই যে একটি বই কিনে তোমরা হচ্ছে ইন্টারভিউটা ভালো দেবে।
এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাদ্য সরবরাহ করা, স্কুল ছুট বা ড্রপ আউট এটাকে বন্ধ করা, সুসংহত শারীরিক বিকাশ, প্রত্যেক শিশুকে কমপক্ষে দৈনিক চারশো ক্যালোরি শক্তি উৎপাদন সক্ষম হতে পারে এরকম খাবার প্রদান করা। এছাড়াও কিন্তু আরও অন্যান্য এই যে পিডিএফটা, এখানে অন্যান্য অনেকগুলো নোট সেটা দেখাচ্ছি। তো যদি মনে হয় যে তোমাদের সব ধরনের নোটগুলো দরকার রয়েছে, তাহলে তোমরা হচ্ছে খুব দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করো, না হলে কিন্তু ইন্টারভিউয়ের প্রস্তুতিটা ভালো হবে না। তো যদি আজকালকের মধ্যে নোট লাগে তাহলে তিনশো টাকা, আর যদি তোমাদের শুক্র শনি রবিবারের মধ্যে নোটগুলো নাও তাহলে তোমাদের দিতে হবে মাত্র দেড়শো টাকা। দুদিনের শুক্র শনি রবি এই তিন দিনের জন্য অফারটা থাকবে। যারা নেবে তারা অবশ্যই সেদিন যোগাযোগ করবে, আর যাদের অ্যাডভান্স দরকার তাদের একটু বেশি টাকা দিয়ে আজকে বা কালকে নিতে হবে। তো সমস্ত প্রকল্পগুলো তোমরা দেখলে কত ধরনের প্রকল্প এখানে রয়েছে নোটসে, এক নোটসের মধ্যে এরকম বেশ কিছু পিডিএফ, প্রায় পঁচিশ থেকে তিরিশটা পিডিএফ রয়েছে এবং কোচবিহার জেলার উপরে ষাটটা পিডিএফ রয়েছে আলাদা, যেগুলো হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে।